অভয়ার বিচার হয়নি, বিচার হয়নি অভিজিতেরও। আমাদের সঙ্গে রয়েছেন অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার। মনে করিয়ে দেব সেই অভিজিৎ সরকার যিনি ভোট পরবর্তী হিংসার প্রথম বলি এই পশ্চিমবঙ্গে 2021 সালে। দাদা, অভয়ার বিচার হয়নি, অভিজিতেরও তো বিচার হয়নি, কি বলবেন?
দেখুন, আমরা বিচার পাইনি তো এই অভয়ের বিচারের আগে থেকেই আমরা বলছি যে এই সিবিআই বিচার দিতে পারছে না, কারণ তারা অর্থের বিনিময়ে সেটিং হয়ে গেছে। আপনি দেখেছিলেন অভয়ার ঘটনার আগে সিবিআইয়ের প্রতি অনাস্থা রেখেও আমি সিজিও কমপ্লেক্সেও গেছিলাম, ধর্ণা দিয়েছিলাম যে কেন পরেশ পালকে ডাকা হচ্ছে না, আমার লেটার অফ কমপ্লেনে নাম আছে, আমার লেটার অফ কমপ্লেনটা চার্জশিটে ডকুমেন্টস হিসেবে জমা হয়েছে, তারপরেও কেন এখনো পরেশ পালকে ডাকছে না?
হুম হুম হুম
দেখেছেন, এর আগেও দেখেছেন।
হুম হুম হুম
তো আজকে তো অনেক প্রশ্ন একের পর এক উঠে এলো। শিয়ালদা কোর্টে দিনের পর দিন সিবিআই প্রেজেন্ট হচ্ছে না, আসামিদের বেল হয়ে যাচ্ছে। একটি মুর্শিদাবাদের বিশ্বজিৎ সরকার এনডিপিএস এর মামলা, সেই অর্ডার আসামির উকিলরা এখানে প্রেজেন্ট করছে, তাতে কোর্ট অর্ডার দিচ্ছে এবং সিবিআই তার বিরুদ্ধে গিয়ে এক জায়গাও বললো না যে এটা এই কেসের সঙ্গে রিলেটেড না, এটা এনডিপিএস কেস মুর্শিদাবাদ। এবং সেই ইয়েটাও নোটিশটাও সিবিআই কিন্তু রিসিভ করেছে, তাদের রিসিভ কপিও রয়েছে।
হুম।
মানে পুরো ব্যাপারটাই সেটিং। যেহেতু প্রভাবশালী ব্যক্তি পরেশ পাল স্বপন সমাদ্দারের নাম রয়েছে, তাদের থেকে একদম খোলাখুলি বলছি, ঘুষ খেয়ে তাদেরকে আড়াল করার জন্য মামলাটাকে যথেচ্ছভাবে নষ্ট করা যায় এবং তাদের অনুগামীরা যারা জেলে আছে বা যারা পালিয়ে রয়েছে তাদেরকে ধরবো না, যারা জেলে রয়েছে বেল করিয়ে দেবো, কারণ তারাও যদি ভবিষ্যতে এদের নাম বলে দেয় পরেশ পাল স্বপন সমাদ্দারদের জন্য, তার জন্য তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া, বেল করিয়ে দেওয়া এবং যারা পালিয়ে রয়েছে তাদের না ধরা, এই হচ্ছে সিবিআইয়ের এখন কাজ।
দর্শকদের মনে করিয়ে দেব, প্রথমবার সিবিআই এর নাম এই পশ্চিমবঙ্গে আসে সারদা কাণ্ডের তদন্তের শুরু থেকে। সারদা, নারদা পরপর যতগুলি তদন্ত হয়েছে সব কটাতেই আমরা দেখেছি সিবিআই এর প্রতি সাধারণ মানুষের যে আস্থা, যতটা তারা ভেবেছিলেন সিবিআই যতটা দক্ষতার সঙ্গে চার্জশিট দিতে পারবে বা যে বিচারটা সাধারণ মানুষ এক্সপেক্ট করছেন সেটা কিন্তু হয়নি। আপনিও কি তাই মনে করেন? এই সারদা বলুন, নারদা বলুন, আপনার কেস বলুন, অভয়া সাম্প্রতিককালে কি হলো সমস্ত ঘটনার?
দেখুন, সারদা নারদা বাদ দিয়ে আমি আমার কেসটাই বলছি।
হুম হুম হুম
আমি যা দেখতে পাচ্ছি, আমাদের এই কেসের বর্তমান যিনি আয়ো রয়েছেন এই মিঠুন বিশ্বাস, বা তার যে ঘটনা বলি, এই মিথ্যা একটা অন্য এনডিপিএস কেস সিবিআইকে নোটিশ দিচ্ছে, তার মধ্যে সিবিআই স্ট্যাম্প মারছে, সেটার বিষয়ে বক্তব্য বলছে না যে এটা হাইকোর্টে অন্য মামলা, বা যেদিনকে আসামিরা বেল পিটিশন ফাইল করছে সিবিআই রিসিভ করে সেদিন যাচ্ছে না, আসামিদের বেল করিয়ে দেওয়া, এই সমস্ত ঘটনা দেখে এবং সিজিও কমপ্লেক্সে গিয়ে তাদের সঙ্গে কথা বলে আমি একটা জিনিস বুঝে গেছি মোটামুটি।
হুম
আপনারাও যদি ভালো করে তদন্ত করেন দেখতে পারবেন যে একটা দালাল চক্র, যেমনি হসপিটালে ঘুরে বেশ কিছু জায়গায় দালাল চক্র দেখেছেন, সিবিআই অফিসেও এরকম একটা দালাল চক্র রয়েছে।
হুম সিবিআই অফিসে দালাল চক্র, কি বলছেন?
আর নিশ্চয়ই নিশ্চয়ই, যখন দেখুন আমি যেটা বুঝতে পেরেছি, আমি তো আর আপনাকে এই সিসিটিভি ফুটেজ, ভিডিও, লুকানো ক্যামেরা, আমার অভিজ্ঞতা আমি বুঝতে পেরেছি, আপনারাও তদন্ত করুন বা সিবিআই অনেক বড় বড় অফিসাররা আছে তদন্ত করুন।
কিরকম, কেমন? না, আপনার অভিজ্ঞতা।
এখানে একটা দালাল চক্র চলে অফিসারদের সঙ্গে এবং আসামি, আর সেই আসামি যদি হয় কোনো প্রভাবশালী ব্যক্তি তাহলে তো আর কোনো কথাই নেই, মানে পুরো হাতটাই ঘিয়ের মধ্যে চোবানো।
হুম
এই অফিসারদের সঙ্গে এই আসামিদের আর প্রভাবশালী ব্যক্তি যদি হয়তো খুব ভালো, তাদের মধ্যে একটা যোগ সাজেশ করে দেয় এই দালালরা, এবং সেখানে একটা বড় টাকার অ্যামাউন্টের খেলা চলে এবং একদম সেম সেম জিনিস।
হুম আচ্ছা, ওই হাসপাতালের ফোর্থ গ্রেড স্টাফের মতো
এবং সেখানে এই দালালদের একটা কমিশন থাকে সিবিআই অফিসারদের, একদম সেম জিনিস, আসামি, সিবিআই অফিসার, মাঝখানে দালাল, এই চক্রের মধ্যে আপনি জাতাকলে বা আমরা জাতাকলে পিছিয়ে গেলাম, সাধারণ মানুষ, আমাদের বিচার ধূলিসাৎ হয়ে গেল।
মামলা তো আদালতে, তো আদালতের এইখানে আদালতের অভিজ্ঞতাটা কিরকম?
আচ্ছা, আপনি তদন্ত করে যে রিপোর্টটা যা দেবেন সেটা দেখেই তো আদালত বিচার করবে।
হুম
আচ্ছা বলুন তো, এই যে আমি এখন দেখতে পেয়ে বললাম যেটা এনডিপিএস কেস, আপনার চ্যানেলে আগের দিন তার কপিগুলোও দেখিয়েছিলাম, পুরো সার্টিফাইড কপি আমাদের কাছে রয়েছে।
হুম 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 একদম আমরা দেখি। হ্যাঁ, একটা অন্য মামলা, সম্পূর্ণ অন্য মামলা,
অন্য, সম্পূর্ণ অন্য মামলা, দুটো মামলার নাম্বার শুদ্ধ আলাদা, খালি নাম বিশ্বজিৎ সরকার। তাহলে এই জিনিসটা তো সিবিআই এখন তো মোবাইলের মধ্যে রয়েছে, ওই নাম্বারটা মারলেই আপনার কেস স্ট্যাটাসে দেখিয়ে দেবে যে এটা কোন কেস, কার কেস, কে সেই বিশ্বজিৎ সরকার, আমি সেই বিশ্বজিৎ সরকার না মুর্শিদাবাদের বিশ্বজিৎ সরকার এনডিপিএস এ। তা সিবিআই কি এক বছর ধরে সেটা দেখলো না? বা আজকে কোর্টের ডেট আছে, কপি রিসিভ করছি, কোর্টে যাচ্ছে না, পুরোটাই এই দালাল চক্র দ্বারা সেটিং হয়ে যায় পয়সার বিনিময়ে।
এটাও তো তদন্তের আওতায় আসা উচিত।
নিশ্চয়ই এই যে এত লোকের তদন্ত করছেন, আমি তো ইডিকে বলবো যে এই যারা আমাদের এই ভোট পরবর্তী হিংসার যেসব অফিসাররা যারা এইসব কাণ্ড কারখানা করেছেন, এই যে ডকুমেন্ট আমি বলছি দেখুন, আসুন আমার কাছে দেখুন যে কি করে এই কাজগুলো হয়। তাহলে যদি বলেন যে ঘুষ খায়নি, ভুল করে হয়ে গেছে, ভুল একটা ভুল ভুল না, সাতটা ভুল কখনো ভুল হয় না। তাহলে যদি ভুল হয়ে থাকে তাহলে কিসের সিবিআই, কিসের মানুষ এবং কোর্ট আপনাদের উপর ভরসা করবে? আপনারা তো সেই অকর্মণ্যের ঢেকি, তাই ঢেকিদের নিয়ে আমরা কি করব? আমরা তো অযোগ্য, যে বুঝতেই পারে না কোনটার কোন কেস, কোন কাগজের পর কোন কাগজ। যদি অযোগ্য না হন তাহলে আপনারা ঘুষখোর, কোনটা বলুন, নিজেরাই স্বীকার করুন।
আপনিও তো একজন বিজেপি কর্মী, এরকম কয়েকশো বিজেপি কর্মী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন ভোট পরবর্তী হিংসায়। অনেকের অঙ্গের ক্ষতি হয়েছে, অনেকের প্রাণ গিয়েছে, কারো সন্তান, কারো স্ত্রী, অনেকের ইজ্জত লুট হয়েছে।
কারণ ঘর বাড়ি চলে গেছে। এই
এবং কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, কেন্দ্রে ক্ষমতায় সেই দল বিজেপি, আপনারা তাদের কর্মী। সিবিআই এর কাছে যদি আপনি বিচার না পান তাহলে যাবেন কোথায়?
দেখুন, এটা তো বড় প্রশ্ন। সিবিআইয়ের কাছে যদি পুলিশ দাঁড়িয়ে থেকে অভিজিৎ সরকারকে খুন করছে, পুলিশ নিজে থেকে তদন্ত লোপাট করার চেষ্টা করছে। কারণ আপনারা শুনেছিলেন যে পুলিশ দাঁড়িয়ে আছে, তার ভিডিও আমি দেখিয়েছিলাম। এই দীপঙ্কর, নারকেলডাঙ্গা থানার এরা কনস্টেবল হোমগার্ড দীপঙ্কর রহমান দাঁড়িয়ে আছে, তাদের বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, তার ভিডিও আমার কাছে রয়েছে। অভিযুক্তরা বলছে, মানে যারা বোম মেরেছে তারা বলছে, আমার ভাই বলছে ওই ওরা বোম মেরেছে, আমি সেখানে প্রেজেন্ট, দেখতে পাবেন ভিডিওতে। পুলিশ দাঁড়িয়ে রয়েছে, পুলিশ রক্তমাখা ইট নিয়ে পালিয়ে যাচ্ছে ওসি শুভজিৎ সেন। পুলিশ রত্না সরকার আমার মাকে দিয়ে সাদা কাগজে সই করে নিয়ে যাচ্ছে, সেটার কমপ্লেন এবং কাগজ সমস্ত জায়গায় দেওয়া রয়েছে, কোর্টে দাঁড়িয়ে সাক্ষীতেও আমার মা বলে এসছে। তাহলে পুলিশ
যে ইট নিয়ে পুলিশ পালিয়েছিল সেটা কি
শুভজিৎ সেন,
তদন্ত করার জন্য, নাকি পরবর্তীকালে তদন্ত ইট দেখানো হয়নি?
না না, লোপাট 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 কোথায়? সেটা তো পুলিশের সিজার লিস্টেও পাননি, আছে কোথাও আছে? নেই তো। তো লোকানোর জন্য, পুরো মামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশ করেছিল, যার জন্য মারা যাওয়ার লোকেরও 307-এর মামলা ফাইল করেছে পুলিশ। আমার মায়ের একটা নিচে সাদা কাগজ যেগুলো আপনাদের দেখিয়েছিলাম, সই করে বলে দিল যে মাধবী সরকার কাউকে চেনে না। আমার মা তো সবার নাম বলছে, কি হয়েছে না হয়েছে ঘটনা তো বলছে, পুরো একটা ফলস রত্না সরকার এটা করেছে। তো পুলিশ মামলা লুকাবে, তার পরিবর্তে আমরা বিচারের জন্য, বিচারের আশায় সিবিআইয়ের কাছে যাব। মহামান্য কলকাতা হাইকোর্টের 5 বিচারপতি এই ভয়াবহতা দেখে ভোট পরবর্তী হিংসার, তারাও বিশ্বাস করেছিল যে পশ্চিমবঙ্গের আর আইনের শাসন নেই, শাসকের আইন আছে, তার জন্য এই অবস্থায় একমাত্র বিচার দিতে পারবে সিবিআই। তাই তারাও, সেই বিচারপতিরাও ভরসা করে সিবিআইকেই এই মামলা তুলে দিয়েছিল। কিন্তু ওই যে বললাম, আমরা চোর তাড়াতে ডাকাত ডেকে এনেছি, 500 টাকার ঘুষখোর পুলিশ তাড়াতে 50,000 টাকার ঘুষের সিবিআইকে ডেকে নিয়ে এসেছি। এই তো তফাৎ করেছি, আর কিছুই না, একই জিনিস।
আপনাদের অভিযোগ ছিল ঠিক আপনার বাড়ির সামনেটায় ভোটের আগে পরেশ পাল বিধায়ক, এখনো বিধায়ক আছেন তিনি একেবারে ফতোয়া জারি করেছিলেন। তারপর আপনার ভাই
আমার বাড়ির সামনে মিটিং করে তার ছবি সিবিআইকে দেয়া রয়েছে, আমাদের কাছেও রয়েছে, বিভিন্ন মিডিয়া হয়তো আপনারা এর আগেও দেখেছেন।
একদিন ডাকা হয়েছিল, তারপর
একদিনই প্রথমেই 10 থেকে 12 দিন আগে ভোটের ডেকে উনি প্রথমেই বলে দিয়েছিলেন যে 2 তারিখে দু ভাইয়ের রেজাল্ট বেরোনোর পর জমদুয়ার পার করেছে। তো আমার ভাইকে জমদুয়ার পার করেছে, ভাগ্যক্রমে আমি বেঁচে গেছি। তো
একদিন ডাকা হয়েছিল পরেশ পালকে, পরেশ পাল গেলেন, কিছুক্ষণ হলো, বেরিয়ে এলেন।
হ্যাঁ, তাও তার জন্য আমাকে সিবিআই অফিসে গিয়ে ধর্ণা দিতে হয়েছে। আপনারা দেখেছেন গেটের সামনে আমি বসেছি, পুলিশ আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, তারপরে ডেকেছে। কিন্তু এই যে ডাকলো, তার কাছ থেকে কি তথ্য উঠে এলো, অথবা আমি যে লেটার অফ কমপ্লেনটা দিলাম 2 তারিখে পুলিশকে, 3 তারিখে পুলিশ কমিশনারকে, ডিসিকে এবং 23/8/2021-এ সিবিআইকে, তাহলে তারা সেইটা নিয়ে তদন্ত করলো। তদন্ত করে এবার আমার 164 হলো, আমিও কিছু বললাম। তো এই সব তদন্তে পরেশ পাল কি দোষী না নির্দোষ?
তার কি হলো? মাঝখানে কি ঝুলে থাকলো?
চার্জশিটের কি হলো?
না, চার্জশিট মাঝখানে ঝুলে আছে তো, যেহেতু ওই দালাল চক্র মাঝখানে ঢুকে গেছে, একটা সেটিং ঘুষ চলে এসছে, তারপরে ওই চার্জশিট ঝুলবে মাঝখানে, আমরা আর বিচার পাবো না। কেন ইতিমধ্যেই আমার মায়ের সাক্ষী হয়ে গেছে, এবার আমার সাক্ষী, তারপরে আর চার্জশিটের গল্প থাকবে না।
আর এক বছর পর তো আবার ভোট, আবার কি আমরা দেখবো এরকম অভিজিতের মতন আরো অনেক বহু অভিজিতের প্রাণ চলে যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই যাবে, কারণ ইতিমধ্যেই যারা অত্যাচার করছে তৃণমূলের লোকজন যারা করেছে, বা তাদের তো ইতিমধ্যে সাহস বেড়েই গেল যে পুলিশ তো আমাদের কিছু করবে না, আর সিবিআই তো দালাল রাজ রয়েছে বা ঘুষ রাজ রয়েছে, দিয়ে আমরা বেঁচে যাব। এই যেমন দেখলেন বাঁচিয়ে দিচ্ছে। আমার বাড়ি থেকে, যেখানে আপনি এই এখন বক্তব্য আমার নিচ্ছেন, এখান থেকে 12 কিলোমিটার এবং 15 কিলোমিটার, এই দুই জায়গার মধ্যে 6-6টা আসামি লুকিয়ে রয়েছে, যাদের নামে সিবিআই 50,000 টাকা ঘোষণা করেছে। তাদের ডিটেলস দেওয়া, নাম কিভাবে রয়েছে, ফোন নাম্বার, তারপরেও তারা বলছে ওপরওয়ালার অর্ডার নেই ধরার। বুঝতে পারছেন?
এই উপরওয়ালা কে?
জানি না ওনারা, আমি তো সেদিনকে বললাম,
মানে কোনো রাজনৈতিক দল না তাদের নিজস্ব উপরওয়ালা?
সেটা ওনারাই বলতে পারবেন। তা আমি বললাম যে দুঃখের সঙ্গেই বললাম যে তাহলে কি আপনারা বাথরুম যাওয়ার আগে সকালেও কি ওপরওয়ালাকে ফোন করেন? এই তো, আর কি করব বলুন, কিছু করার নেই। আর বলছেন না যে কেন্দ্রীয় সংস্থা বিজেপি, দেখুন বিজেপি তো আমাকে অন্যায়ের প্রতিবাদ করতে বারণ করেনি, এক।
একদমই তাই।
আর কেন্দ্রীয় সংস্থা সিবিআই, কেন্দ্রীয় সরকার রয়েছে বিজেপির, বিজেপি তা বলে এও বলেনি যে তৃণমূলের নাম বলে দাও, তৃণমূলের লোককে তুলে নাও, বা বিজেপি এও বলেনি যে তাদেরকে ছেড়ে দাও। বিজেপি বিজেপি জায়গায় রয়েছে, সিবিআই সিবিআই এর কাজ করছে। এখানে তো সিপিএম এই বিজেপি আর সিবিআই এর কোনো তফাৎ, মানে দুজন আলাদা। তারাও আমায় কিছু বলে, এরা আলাদা সংস্থা, হতেই পারে এরা একটা ঘুষ চক্র বানিয়েছে, তার জন্য তো বিজেপি কি করতে পারে?
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ও কি বুঝে গেছেন সিবিআই কে দিয়ে কিছু হবে না, সেই কারণে অভয়ার তদন্ত সিবিআই কে করতে দিয়েছিলেন, কি মনে হয়?
নিশ্চয়ই আমাদের এসব দেখে তো তাই মনে হচ্ছে যে ওখানে গেলে এরকম হবার পরে সাধারণ মানুষ আর ভবিষ্যতে সিবিআই চাই সিবিআই চাই গিয়ে আর কোর্টে দ্বারস্থ হবে না।
আপনি নিম্ন আদালত থেকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, আশা কিছু দেখছেন হাইকোর্টে গিয়ে কিছু হবে?
নিশ্চয়ই হাইকোর্টে আজ অবধি আমরা যতগুলো মামলা নিয়ে গেছি প্রত্যেক কটা মামলায় আমি সুবিচার পেয়েছি। এরকম হয়নি যে কোনো মামলায় আমরা সুবিচার পাইনি, আমরা প্রত্যেক কটা মামলায় সুবিচার পেয়েছি, প্রত্যেক কটা আমার মামলায় অর্ডার হয়েছে। আমরা এখনো তার জন্যই এই সিবিআই এর এগেনস্টে রিট মামলা ফাইল করেছি সুপ্রিম এই হাইকোর্টে। নিশ্চয়ই আশায় রয়েছে আমাদের কিছু না কিছু হবে। এবার তো সিবিআইকে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে নিশ্চয়ই, আদালত তার ব্যবস্থা করে দেবে।
এতক্ষণ শুনলাম আমরা বিশ্বজিৎ সরকারের কথা। আর এক বছর পরেই কিন্তু ভোট। মনে রাখতে হবে যে 2021 সালে যেই ধরনের হিংসা হয়েছিল, 2026-এর বিধানসভা নির্বাচনে সেই ধরনের হিংসা যে হবে না, এই গ্যারান্টি কিন্তু শাসক বিরোধী কারো পক্ষ থেকেই নেই। স্বাভাবিকভাবেই অভিজিতের মতো আরও অন্যান্য পরিবারের অভিজিৎদের আমরা প্রাণ ঝরুক এটা চাই না। তাই চাই সিবিআই সঠিকভাবে ব্যবস্থা নিক এবং ভোট পরবর্তী হিংসা প্রায় 4 বছর হতে যায়, এই মামলাটা যেন নিষ্পত্তি হয় এবং বিচার প্রার্থীরা যেন সুবিচার পায়। এতক্ষণ আমি Pankaj Biswas আপনাদের সঙ্গে ছিলাম এবং আপনারা দেখছিলেন Political Daily.